এই দেখো একটা ফুল, খুব সুন্দর না? এর দেখো এক একটা পাপড়িগুলো দেখো আরও সুন্দর। এই যে এক একটা পাপড়ি, এই এক একটা পাপড়ি জুড়ে জুড়ে তৈরি হয়েছে দেখো একটা ফুল। আবার কি সুন্দর দেখো, এই ফুলগুলোই যদি আরেকটা ফুলের সাথে জোড়া হয়, তারপর আরও একটা ফুল যদি জোড়া হয়, এরকম একাধিক ফুল জুড়ে জুড়ে হ্যাঁ সুতো যদি গাঁথা হয়, তাহলে কি হবে, একটা মালা তৈরি হয়ে যাবে। সেই রকমই একটা অক্ষরের সাথে একটা অক্ষর, কিংবা একটা ধ্বনির সঙ্গে আরেকটা ধ্বনি, তারপর আরেকটা ধ্বনি, তারপর আরেকটা ধ্বনি, দেখো এরকম চার পাঁচটা ধ্বনি জুড়ে জুড়ে কি হয়, একটা শব্দ তৈরি হয়। সেরকম এই ঠিক ফুলের মতো নয় ব্যাপারটা, এক একটা পাপড়ি জুড়ে জুড়ে তৈরি হয়েছে একটা ফুল, সেরকম ধ্বনি বা অক্ষর জুড়ে জুড়ে তৈরি হয় এক একটা শব্দ। আবার সেই শব্দগুলোকে একটা শব্দের সাথে যদি আর একটা শব্দ জোড়া হয়, তার সাথে আর একটা শব্দ জোড়া হয়, এরকম একাধিক শব্দ যদি জোড়া হয় তাহলে কি তৈরি হয়, একটা বাক্য তৈরি হয়। পুরো মনের ভাবটা সেই বাক্যের সাহায্যে প্রকাশ করা হয়। যেমন আমি ভাত খাবো, আমি একটা শব্দ, ভাত একটা শব্দ, খাবো একটা শব্দ, এই তিনটে শব্দ জুড়ে একটা বাক্য তৈরি হয়েছে। আর তুমি তোমার মনের ভাবটা সেখানে প্রকাশ করতে পারছো, আমি ভাত খাবো। ঠিক অনেকটা ফুল দিয়ে মালা গাঁথার মতন না? যাই হোক, আরও কয়েকটা ফুল আমি ছিঁড়তে পারতাম, কিন্তু আমি ফুল ছেঁড়া একদম পছন্দ করি না, তাই এই একটা ফুল নিয়েই আমি তোমাদেরকে বোঝাতে চেষ্টা করলাম। জানি না কতটা বুঝতে পেরেছো, যদি বুঝতে পেরে থাকো তাহলে like, comment, share, subscribe please. Thank you.